রোজার মাস আইলে কেমনে ডাহাতি করা, সারা বছর করে ব্যবসা, আর রোজার মাস আইলে শুরু হয় ডাহাতি, ঠিক রে? দাদা আমরা বিভিন্ন দেশও দেখে আইছি রে, কাফের বেদিনরা পর্যন্ত রোজার মাসও ওই রোজাদারের মর্যাদায় ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট কম দেয়, কম, যে হ্যাঁ যে এক কেজি ছোলা বুট কিনলে আড়াইশো গ্রাম সরিষার তেল মুড়ি দিয়া মাইকা খাওয়ানোর লেগে ফ্রি, এইরকম বিভিন্ন ডিসকাউন্ট দেয়। আর আমরা তারা এক কেজি সোয়াবিন কিনলে সাড়ে সাতশো গ্রাম পাবেন, এক কেজি গরুর গুস্ত কিনলে মাইপা দেখবেন নয়শো গ্রাম, ঠিক রে? হ্যাঁ, দুনিয়ার বাটফারি উল্টা। এই রোজার মাস আইলে আমরা তারা ডাহাতি শুরু করে, ও এই আল্লাহর দরবারে খাইব ধরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই মহামর্যাদার যে মাস দিয়েছেন, তোমার কাছে একটা লুকে টেহা পায়, তুমি ফিরালি সরাইলেই বোধ হয় ডলার লগে তোমার হাত প্যান্ট মারিয়ে খুলে লাগবো তো। শয়তানি মস্কারা মনে করছো? আজকে আমি খুব অন্তর দিয়া মন থেকে কথাটা কইতে আসিও, মন থেকে কথাটা কইতে আসি। আমার মুরব্বী বাবারা, আমি ফাও ধরি আপনারা, এরপর আল্লাহর হস্তে জাহান্নামও যাইয়েন না, জাহান্নামও যাইয়েন না, যাইয়েন না, আল্লাহর হস্তে যাইয়েন না। আপনি আজকে কে কে আপনার কাছে টাকা পাও না, আপনি এটা লেখেন, লেখা সেটা আপনি আগামীকাল সকালে আপনি কাম লাগলে রক্ত বেচ্চা, কাম লাগলে গোয়াল ঘরের গরু বেচ্চা, কাম লাগলে কাম লাগলে আপনি বউয়ের জিনিস বেচ্চা, আপনি তার বাকি টাকাগুলো আদায় করেন। তাইলে আপনার সামনের রমজান আপনার জন্য অপর একেবারে সুবর্ণ সুযোগ যে ইনশাআল্লাহ এই রমজানে গোনা মাফ করাইয়া আপনাকে আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। অনেকে যারা তার নাইয়া সিফা দিয়া লইছে যে রোজা আইতে আছে রে, খানা মানা শেষ না, খাবার শেষ না। হ্যাঁ, রোজা আইতে আছে, খানা শেষ, খানা শেষ না, খানা আরো বাড়বো, ঠিক কিনা কও? ইফতারির সময় যে একটা আয়োজন হয়, রোজার মাস ছাড়া এই আয়োজনটা কোনো অন্য মাস হয় না। সেহেরির সময় যেমনি একটা কারবার হয়, এটা কোনো অন্য মাস হয়? তো সুতরাং খানারও বেশি আমি দেখছি, আরো বেশি খানা হয়। আপনি হিসাব করে চাইয়েন, কালকা চাইয়েন কিতা কিতা খাইছেন, আর ফইলা রোজার দিন কিতা কিতা খাইছেন মিলাইয়া চাইয়েন, দেখবেন ফাল্লিটা এই অহন একটা নুফে ফেল দিতেছে বোকা, রমজানের একটা নিচে ফেল বাড়িতে গেছে খাইখানি ঠিক নেই? আমিন কর। আমি যখন যেটা কই জোরে কই, আপনারা তো আমার মানুষ, আমি তো আর দূরের মানুষ না, আমরা তো এক লোকের মানুষ, এক জায়গার মানুষ। আমরা সকলে মিলমিশ কইরা রমজানটা কেমনে কাটান লাগবো আর কেমনে কাটাইলে আমরা মৃত্যুর পরে জান্নাত পাবো, এই সম্পর্কে দুই চারটা কথা কইয়া আমরা এরপরে দোয়া করে দেব আর কি ইনশাআল্লাহ। সবাই আরাম করে বসেন, যারা দাঁড়িয়ে আছেন আমি দুঃখবোধ প্রকাশ করছি জায়গা দিতে পারলাম না বলে। আমি এই জন্য বারবার বলছিলাম তোমরা মাহফিল কখনো করবা, তারা আমার এই জায়গাটার কথা জীবনেও কইছে না, কইলে আমি এখন আইলাম না। আমি বারবার না করছি যে সিফা সাফাত আমার নিও না, এই আইনা সেটা আমার হয়তো মানুষের কষ্ট দিয়া লাভ নাই। অন দিয়া লাইছি কি করবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী বছর এখনো মাহফিল করলে আমারও তার দরকার নাই, আপনারাও আর আইয়েন না, এটা অগ্রিম ঘোষণা ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। আমরা বেঈমান না ইমানদার? সবাই জবাব দিয়েন। সব প্রশ্নের সময় দুম ধরে থাহন যায় না। আমি জিজ্ঞাসি আপনি বেঈমান না ইমানদার? আপনি না, আপনি যে দুম ধরে রইলেন, আপনার নামটা যদি বেঈমানের খাতাত লেখালায় খাইবেন ধরা, ঠিক কিনা? আপনার জিজ্ঞেসে ও গুস্ত দিতাম নি, আপনি আরেক ফাইল ফিরাই রইছে, জাফতের ভিতরে গুস্তের ফাইল গেছে গা মাথা সহজ না। আপনি জিগাইছিল তো ও গুস্ত দিব নি আর কুতুরা, তো গুস্ত মনে করছে লাগতো না, এবার আটটা গেছে গা। অন জিব্বাটা কামড় দিয়া কচ্চর করে দুইটা টুকরা করে লন যাবো, গুস্ত পাওয়া যাবো। জাগা মতো কথা করলো, না হইলে খাইয়ালাম ধরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কয় ইমানদারেরা। এখন আমরা এখানে যারা আছি বেঈমান না ইমানদার? এখন আল্লাহ আমরারে ডাক দিয়া কয় কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। তাহলে রমজানের এক মাস রোজা রাখা কি নফল না ফরজ? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ কয় রমজানের রোজা ফরজ। আর আমরার কথা আছে, আপনি যে রমজানের রোজা ফরজ করলেন, কিরে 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 কারণটা কি? আমরা কি কোনো খরাহি নাই?
আমরা দিগর ভাত আছে, ফহিলের ভিতরে মাছ আছে, দোকানের ডাইল আছে, ফ্রিজও গুস্ত আছে। আমরা বা একটা মাস সারাটা দিন না খাইয়া কেড়ে থাকতাম। আমরা নরম পাইছেন, আমরা নরম পাইয়া একটা মাস না খাওয়াইয়া রাখছেন। আল্লাহ কারে না বেহতারের দল খবর লইছে কিচ্ছু। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রোজা কি হুদা তোরার লাগিয়া দিছিনি? আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী আর রাসূল গেছে সবার উপরে রোজা ফরজ ছিল। সবার উপরে রোজা ফরজ তো সবার উপরে রোজা ফরজ ছিল। এই কথাটা কইয়া লাইছে পরে আমরা সাহসটা বেড়ে গেছে। আমরা আল্লাহ সকলে যদি রোজা রাখা থাকতে পারে তো আমরাও পারাম, আমরাও পারাম, ফারাম নি রে কত কেন ফারাম নি আমরা? সকলে যদি ফারাম আমরা পারতাম না কেন? আমরা কি লেভেল শোনো রে? অন্য নবীর উম্মতরা যদি পারে আমরাও ফারাম।
ইনশাআল্লাহ।
কথা বলে তো ফারাম নি? মুসা নবীর উম্মতে যদি পারে, ঈসা নবীর উম্মতে যদি পারে, দাউদ নবীর উম্মতে যদি পারে, সুলাইমান নবীর উম্মতে যদি পারে, হ্যাঁ তা আমরা পারতাম না কেন? আমরা ফারাম নি? জোরে করে ফারাম নি রে? সবাই বলো আমিন। এই সোনামণিটারে বসাই দাও, টুনটুনি বসো, উঠত না। তাইলে কি দাঁড়াইলো? রোজা কি আমরার উপরে ফরজ না আগের তারার উপরেও ফরজ আছে? কথা বলে, আগের তারার উপরে ফরজ আছিল নি? যেহেতু আগের তারার উপরেও ফরজ ছিল, আমরার উপরেও যেহেতু ফরজ, এই ব্যাপারে আমরার দুনো কোনো কথা নাই। কিন্তু জানার ইচ্ছা হয়, তুমি উম্মতে মুহাম্মদীর এত আদর কইরা বানাইলা, একটা মাস না খাওয়াইয়া কেন রাখতে চাও? সুবহানাল্লাহ কইতেন না? কে রে আল্লাহ, আমরার প্রতি কি তোমার মায়া কমে গেছে গা? তুমি এত আদর করে উম্মতে মুহাম্মদীরে বানাইছো, আমরা না খাওয়াইয়া রাখবা কারণটা কি তা? সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয় বেহতারের দল, আমার মায়া কমছে না রে, মায়া আমার আগের মতো আছে, কিন্তু আমি তোরা যে রোজা ফরজ করে দিছি এক মাস না খাওয়াইয়া রাহাম, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আশা করতে আছি এই এক মাস রোজার উসিলায় তোরা আল্লাহওয়ালা হইয়া যাবি, তোরা আমার মাকবুল বান্দা হয়ে যাবি, তোরা জান্নাতি বান্দা হয়ে যাবি। এটার লাগে তোরারে আমি রোজা ফরজ করে দিছি। আমি কই কেমনে এটা বুঝলাম না। কয় তোদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ।
ও আল্লাহর ভয় ছাড়া আমরা আশাটা কিতা কিচ্ছু নাই তো। আপনি পুলিশ, হ্যাঁ পুলিশটা আপনার তারা যে ডরান, আচ্ছা ডরানে মনে করেন, ডরান আর কি। তো পুলিশে যে আপনি ডরান, মুরাদনগর থানায় এখনো অনেক নেতারা আছে, পুলিশ আছে কত কইতেন পারবেন? দেবিদ্বার আছে উনপঞ্চাশ জন, ষাট জন, আচ্ছা মনে করেন ষাট জন। তো এই মুরাদনগর উপজেলা গ্রাম কয়টা? বাইশটা ইউনিয়ন, গ্রাম কয়টা কইতে পারতেন? একশো একশো আটচল্লিশটা গ্রাম, আর পুলিশ হলো ষাট জন। এক গ্রামও যদি হ্যাঁ কত একশো পাঁচশো চৌষট্টিটা গ্রাম, পুলিশ হলো কজন? আর কথা কয় না তো, পুলিশ কজন? গ্রাম কটা? পাঁচশো চৌষট্টিটা। তো হইলে ষাট জন পুলিশ যদি এক গ্রামে মনে করেন যে কুতুর কুতুর করে দেন, একটা পুলিশ রে মিনিমাম আটটা খুব দেওয়ান লাগবে। এই টুকরা টুকরা করে ভাগবো আইয়া সিলমপুর, সিলমপুর, নবীপুর, ফিরযাত্রাপুর, এটা করে দিতে দিতে সাফিতলা এইরকম দেখবা বাক করে দিও আমরা পুলিশ পাইতাম না। তো পুলিশের ডরে আমরা চুরি বন্ধ করতো না, পুলিশের ডরে আমাদের দেশে বাটফারি সিটারি বন্ধ হইতো না। যদি বাটফারি সিটারি বন্ধ করতে হয় তাহলে অন্তরে যার ভয় থাকতে হবে তিনি হলেন আমার আল্লাহ, ঠিক কি? কারণ আমরা মুসলমানরা এটা দিয়ে চলতে আছি, এটা দিয়ে আমরা চলতে আছি আল্লাহর ডরটা দিয়া। ও আরো সহজ করে কই, হ্যাঁ মনে করেন একটার চুরিকরণের মত কখনো একেবারে মনে করেন ফিরকাশিমপুর, ফিরকাশিমপুর কি নবীনগর পড়ছে না মুরাদনগর পড়ছে? এবার কারবারটা দেখেন, কই ফিরকাশিমপুর আর কই মুরাদনগর থানা, ও বাঙ্গর একটা থানা আছে তো, আচ্ছা তাইলে আরো সিফা সাফাত নাম কইতে হইব। তৈলে মনে করেন রামচন্দ্রপুর, কি চন্দ্রপুর? রামচন্দ্রপুর আমিন কর। তো যেই কথাটা বলতেছিলাম, এই যে একবারে চুপ, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। তো এইটার ভিতরে একটা আওয়াজ হয়, এটা বন্ধ করো, আলগা একটা আওয়াজ হয় ইয়া মনিটরের ভিতরে, এটা হ্যাঁ আলগা একটা আমার আমার কথা দিয়ে আবার আমি শুনি পরে। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক হয়েছে। হ্যাঁ এবার বইয়ালাম, দূরে সরে বাও, দূরে সরে বাও, মাইকের তো দূরে সরো, নাই তো এটা করে এই মাইক লাগাই দিয়া।
হু দুধু হু। আমি বালা মাইক মেন্ডে জিজ্ঞেসি রে, তোরা এইটা করস কে রে? কই হুদা হজা ঘুমের ভিতরে বেড়াই আমি, ঘুমের ভিতরে বেড়াইতে দিতে লাড়ে সারে দেয়, অভ্যাস হয়ে গেছে গা অভ্যাস। এর লাগে আমি অনেক মাহফিল মাইক ম্যান ফিস মোড়া বান্ধিয়ে হতাইলে যাইতে বান খুললা দেওয়া যাইতে আটটা আটটা বাজছে কেন। আমিন বলো। আমরা খুশি মনে কিছু কথা শুনতে প্রস্তুত তো ইনশাআল্লাহ? আপনাকে টায়ার্ড? ঘুম চলে আসছে? বন্ধুগণ, এই দুনিয়াতে খুব খেয়াল, আপনি এদিকে ঘুরে বসেন, আপনি হ্যালো সাই কিন্তু আবার নির্বাচন করবেন মেম্বরি, এদিকে ফিরে আবার দিকে ফিরে পড়। এই দুনিয়াতে আল্লাহ যখন আমরারে মানুষ বানাইছে, আমরার যে আহল ক, এটা আমরা যে দূর জানি এর বেশি জানে আল্লাহ। ঠিক নেই? আল্লাহ বেশি জানে, কারণ বানাইছে তো আমরা আল্লাহ। মার লগে যদি ফুতাইতে চালাকি করতে চায়, মায়ে দেখবেন ডাক দিয়া কয় তুই আমার ঘর হইছ না আমি তোর ঘর হইছি, কয় নিও। আল্লাহ বোধ অন্যভাবে কয়, বান্দারে তোরা যে আমার লগে বাটফারিটি করতে আস, তোরা যে বাটফারিটি করতে আস, তোরা যে কথা শুনচ্ছা, আমি তো তোরারে বানাইছি রে, তোরা র্যাগ রগ রেশা তো আমি চিনি। তোমরা যে হর হর করো সাইস্টলে বইয়া বইয়া মনে হয় যেন তোমরা তে বুঝুন না আর কেউ নাই, হুদা ফাও ইয়ারা তুল্লা দিলে আগা করা তোরা কি তারা এটা মাইকে কন যেত না। ক্ষতি আছে, ক্ষতি আছে। নাউজুবিল্লাহ কও। হুদা খালি ফাহনামি করণের লেগে লাগাই দিও, মনে হয় যেন তার মতো বুঝুন না এই এলাকা দিয়ে উদ্দা ফাও। নাউজুবিল্লাহ কও। আল্লাহ জানে। আরে এই বাক্যলের দলে দইতা করে জাহান্নামও যাইব পারে। আমি যেদিন কইসলাম মানুষ বানাম, ফেরেস্তারা যে না করছে, সব যদি দল বান্ধা জাহান্নামও যায়, তো ফেরেস্তারা তো ডাক দিয়ে আমারে কইব আল্লাহ কইসলাম যে বানাইয়েন না, দেখছেন নি গের বান্ধা কেমন জাহান্নামের দিকে যাইতে আছে, না বানাইতে একটা ভালো আছি। এর লেগে আল্লাহ চায় আমরা যেন সবাই জান্নাতও যাইতাম পারি। তো বানানো না কেন? এটা কেডা চায়? আমরা যাইতাম চাইনি। ও মাসাল্লাহ তো তুমি লুই গেছে কত। আল্লাহ নিত চায় আমরা যাইতাম তো মোটামুটি হুবহু একরকম মার হাবা কর। এই আমরা যেন যাইতাম ফাড়ি, এর লেগে আল্লাহ করছে কি, আমরা কেমনে চলাম, কেমনে কথা কয়াম, কেমনে খায়াম। কোরআনুল কারিমে একশো চোদ্দটা সূরা আছে, করো কথা কেন কয়টা? একশো চোদ্দ সূরার ভিতরে সবচেয়ে বড় সূরার নাম হইল সূরা বাকারা, দুইশো ছিয়াশিটা আয়াত। কয়টা আয়াত? মুখস্থ করালাম আমরা। আমি বললাম আগামী বছর মাহফিলে এবার পরীক্ষা লয় আমি কইলাম। কয়শো আয়াত কত রে? সবাই বলেন আয়াত কত? দুইশো ছিয়াশি। এবারে মুরব্বীরা বইতে দে, কি চলবো? আপনি কি করে থাকবেন নাকি? হ্যাঁ চিনি তো। হ্যাঁ সামনে বসতে দাও না রে, আসেন সামনে বসেন। মার হাবা উঠতেন না। ও ভাই কান্টু ফেলে উঠছে গেলে রে ভাই, উঠতেন না, কটা কথা উঠতে যান। রোজা রোজা ইয়ে বসছে তো। রোজার আগে আমি এই এলাকায় তার মাহফিল আউনের সম্ভাবনা নাই, যা হুননের হুন্না নেওয়ার লাগবো। তাই সুরা বাকারের মধ্যে আয়াত করা সবাই মুখস্থ করো। আয়াত করা রুকু হইল চল্লিশটা, রুকু করা মুখস্থ হয়ে গেছে কেন? সহজ, কঠিন কিছু না। আয়াত করা রুকু একশো তিরাশি নাম্বার আয়াত আমি এখন পড়ব। পড়ার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? আমরা আর গোনা করতাম না, এটার উপরে একমত নেই। সবাই নামাজের মতো বসে। এই যারা দাঁড়ায় রইছে বসো। একটা লোক ভাইও একটা জায়গা হইছ, অনেকে উঠা গেছে গা পরে আপনারা আল্লাহ কিন্তু জায়গার ব্যবস্থা করে দিছে। এই জাকাত, এই যে জাকাত, এই জাকাত এদিকে আসেন, আপনার লোকের কথা আছে। ফরো আইয়ান, ফরো আইয়ান, আউরিত না ভিতরে আইয়ান। লাল ভাই, এই লাল মিয়া ভাই আয়েন, ভিতরে আয়েন, সরম কি আর আইয়েন আইয়ান, কিছু হয়েছে না? সারছে গেলে গেছেন আইয়েন। এই তোরা আইস দিস না রে, আইলে আইস দিস না, হ্যাঁ আইস দিত না কইছি আইয়েন। তাই শোনো, এই তো বাড়া আমাদের জীবনে একটা সুবর্ণ সুযোগ। আমি আরেক ফাইল চাইছি ঢুকা না আইয়েন।
আল্লাহ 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 আল্লাহ, লাল লালমিয়া বাইরে ভিতরে লই আইব। আইতে আছে, দাঁড়া, গ্যাস এবার টানা টুনা দিতে আছে, ফাউটাও ধরে উঠছে, আইব। আমিন কও। এই সিলমপুরের আমার মায়েরা, ঘরের কোনাত বন গো আম্মা, আমরা হন তবা করাম, আমরা তবা করাম এখন। বন কুতুর বয়ালাম, এই সাদর বন, মুরব্বী বন, মুরব্বী কুতুর বন, আমরা সকলে মিলে একটা লোক, তোমরা বই এলো হন বসো, তবা করাম দহ, গোনা মাফ করাইলে আমরা হন ইনশাল্লাহ। <laughs> গোনা লইয়ে বাঁচছি তোমরা সব গোনা হালাই দিয়ে বাঁচছি। আমিন বলো। নবীজির হাত কথা যে শুনে না লেগে আর ভাল লাগে না, তোরা না বই কি কইতেছি ও মা দেখি।
ওটা লাইভে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো যে দূর দেখা যায় সারবো না, দেখা গেলে নাই। বসো সবাই, বসো সবাই, এই গঞ্জি বসো। হ্যাঁ সবাই নামাজের মতো করে বসছেন, সবাই মিলে আমরা তওবা করব। কি তওবা? প্রত্যেক দিনের তওবা না। এই যে হুজুরে ফাগরিটা দিয়ে হালাইছে, আর এগুলো দিয়ে পড়তে আছে আস্তাগফিরুল্লাহ, টেহা লই আইয়ালা, সুদের টেহা সুদের টেহা, এটা না, অন্তর থেকে তো আর গোনা করতাম না, আমি গোনা করতাম না, গোনা করাইব কেন আমার, ঠিক কিনা কও? সবাই আমার সাথে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে বাবা সবাই যার যার গুনাহ কিন্তু মনে করেন, আমি কত নামাজ ছেড়ে দিয়েছি, গত বছর তো আমি রোজা ভাঙছি, কত নামাজ আমি ছাড়ছি রে, কত রোজা আমি ভাঙছি রে। আমি মরি না মরি না মরি না, আমি মরি না বইলা আমারে কবরে দেয় না। আমি আজকে মরে গেলে কালকে তো ঘোষণা দিয়ে আমারে কবরও দেয়া লাইব রে। আমার কি উপায় হবে? আহ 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 গুলো গুলো খেয়াল করে, কোন দিন বাসুইটা ভাড়া দিছেন না, সামান্য একটা কয়ালাইন না কোন দিন টেহা দিছেন না। হৃদয় ভুল্লা লাউনের কথা রে ভাই, ফেরেস তুমি না ভুলছো, ফেরেস্তায় তো লেখতে ভুল করছে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রোজার আগে যদি এই তওবার সুযোগ না পাই, আমি যখন প্রথম সেলমপুর আসছি, যেই মুরব্বিটি দেখছি, এই সবটি মুরব্বি তো এই বছর আর নাই। আমি সামনে যখন আসব, আল্লাহ যদি বাঁচাইয়া আনায়, আইসা দেখবো অনেক মুরব্বী আবার নাই।